আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen Hunt-এর আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার নিয়মিত রান্নাবান্নার আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে চিকেন আফগানি পোলাও। রেসিপিটি আপনারা ঈদের দিন খুব সহজে এবং ঝটপট তৈরি করে নিতে পারেন। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। শুরুতে আমি কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। এখানে নিয়েছি শাহি জিরা 1 চা চামচ পরিমাণ। শুরুতে অ্যাড করে নিয়েছি 1 চা চামচ পরিমাণ শাহি জিরা এবং 1 চা চামচ পরিমাণ নর্মাল জিরা। আপনাদের বোঝার সুবিধার্থে দুটোই আমি হাতের তালুতে নিয়ে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা মশলা, আর দুটোই এই রেসিপিতে অ্যাড করার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি ধনিয়া 1 চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিব ছোটো এলাচ প্রায় 7-8টির মতো। এখানে ছোটো এলাচের সাথে একটি স্টার অ্যানিসের অল্প কিছু অংশ ছিল, সেটাই অ্যাড করে নিয়েছি। আমার হাতের কাছে এই মুহূর্তে স্টার অ্যানিস ছিল না, সেজন্য এতটুকু অ্যাড করে নিয়েছি। তবে থাকলে ছোটো সাইজের একটি স্টার অ্যানিস সম্পূর্ণ অ্যাড করে নিতাম। কথা বলতে বলতে অ্যাড করে নিয়েছি জয়ত্রী এক টুকরো এবং একটি জয়ফলের 3 ভাগের 1 ভাগ। এখন দিয়ে দিচ্ছি পোস্তদানা 1 চা চামচ পরিমাণ। এই পর্যায়ে আপনাদেরকে একটি বিষয় ক্লিয়ার করে দিচ্ছি। আমি এখানে 2 কেজি ওজনের একটি মুরগি নিয়ে আছি এবং 1 কেজি পোলাওয়ের চাল নিয়ে আছি। তার জন্য কোন উপাদান কতটুকু যাবে আপনাদেরকে সেই পরিমাপটা বলে দিচ্ছি। এখানে নিয়ে আছি 2 টুকরো দারুচিনি, দিয়ে দিচ্ছি লবঙ্গ আনুমানিক প্রায় 6 থেকে 7টির মতো, দুটো তেজপাতা মাঝখান থেকে ছোট ছোট করে কেটে নিয়ে তবে অ্যাড করে নিয়ে আছি। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। আমি এখানে দুটো শুকনো মরিচ অ্যাড করেছি। শেষে আমরা শুকনো মরিচ গুঁড়ো অ্যাড করব, কিন্তু এখানে ফ্লেভারের জন্য মশলার সাথে আস্ত শুকনো মরিচ অ্যাড করে নেওয়া। এখন সব ধরনের মশলা একসঙ্গে গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। গুঁড়ো করার পরও আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। ঠিক এই অবস্থায় আমরা চলে যাব রান্নার দ্বিতীয় প্রসেসে। তার জন্য আগে থেকে কেটে ধুয়ে পানি জড়িয়ে রাখা চিকেনের টুকরোগুলো অ্যাড করে নিয়েছি একটি বড় হাঁড়িতে। চিকেনের টুকরোগুলো আমি এখানে নর্মালি আমরা কারি খাওয়ার জন্য যেমন করে কাট করে থাকি সেভাবে কেটে নিয়ে আছি। আরেকটি বিষয় হচ্ছে, এখানে চেষ্টা করবেন বিরিয়ানি যে হাঁড়িতে রান্না করবেন সে হাঁড়িতেই চিকেন ম্যারিনেট করে নিতে। কথা বলতে বলতে অ্যাড করে নিয়েছি আগে থেকে যে মশলা গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। আমার এখানে আদা বাটার পরিমাণ ছিল 2 চা চামচ পরিমাণ এবং রসুন বাটার পরিমাণও ছিল 2 চা চামচ পরিমাণ।
যেহেতু মশলা গুঁড়ো করার সময় জয়ফল অ্যাড করেছি, তাই এখানে আদা বাটার পরিমাণ কোনো অবস্থাতেই বাড়াতে যাবে না, সেক্ষেত্রে মাংস রান্না হওয়ার পর কিন্তু খুলে যাবে বেশি। এখন দিয়ে দিচ্ছি টমেটো। এখন যেহেতু টমেটোর সিজন প্রায় শেষের দিকে, তাই টমেটো গলতে সময় একটু বেশি লাগে, এই জন্য আমি টমেটো সেদ্ধ করে নিয়ে তবে অ্যাড করেছি। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। আমি এখানে আন্দাজ করে প্রায় 20 থেকে 25টির মতো কিশমিশ অ্যাড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমার এখানে পেঁয়াজ বেরেস্তার পরিমাণ ছিল মেজারমেন্ট কাপের 0.75 কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো এবং লবণ। আমার এখানে মরিচ গুঁড়োর পরিমাণ ছিল 3 চা চামচ পরিমাণ এবং লবণ অ্যাড করে নিয়েছি 2.5 চা চামচ পরিমাণ। এখানে শুধুমাত্র চিকেনের স্বাদ অনুযায়ী আমি লবণ অ্যাড করে নিয়েছি। আর শেষে রাইসের পরিমাণ অনুযায়ী রাইসের সাথে লবণ অ্যাড করে নেব, সেজন্য এখানে লবণের পরিমাণটা কম করে অ্যাড করার চেষ্টা করবেন। দিয়ে দিয়েছি আনুমানিক প্রায় 1/3 কাপের মতো টক দই। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে দেখা সৌন্দর্যের জন্য কাঁচামরিচ লাল এবং সবুজ দুটো মিলিয়ে অ্যাড করে নিয়েছি। আর কাঁচামরিচের মাঝখান থেকে আমি একটু ভেঙেও দিয়েছি যাতে জালটা কিছু পরিমাণে বের হয়। আর আজকের রেসিপিটি আমি একটু স্পাইসি করেই তৈরি করে নিচ্ছি। চিকেনের সাথে মশলা খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে সব শেষে অ্যাড করে নিচ্ছি রান্নার সয়াবিন তেল আনুমানিক প্রায় আধা কাপের মতো। আর তেল অবশ্যই চেষ্টা করবেন আমার মতো আগে মশলা মাখিয়ে নিয়ে তবেই চিকেনের সাথে তেল অ্যাড করে নিতে, এতে করে চিকেনের সাথে মশলাটা খুব ভালোভাবে যাবে। এখন হাত ধুয়ে আমি আনুমানিক প্রায় 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে নিয়েছি। এটি সম্পূর্ণ ঐচ্ছিক। উপর থেকে ঢাকন দিয়ে আমি রেস্টে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর এদিকে চুলায় একটি বড় হাঁড়িতে অ্যাড করে নিয়েছি পরিমাণ মতো পানি, তার সাথে দিয়ে দিচ্ছি চিনি আনুমানিক প্রায় 1/4 কাপের মতো। এখন দিয়ে দিচ্ছি লবণ প্রায় 4 থেকে 5 চা চামচ পরিমাণ। যেহেতু পানির পরিমাণটা বেশি আছে তাই লবণের পরিমাণটা বেশি করে অ্যাড করবেন যাতে পানিতে নুনটা লাগে সেই পরিমাণেই। যখন পানিতে খুব ভালোভাবে বলক উঠে এসেছে তখন আগে থেকে ধুয়ে পানি জড়িয়ে রাখা চিনি গুঁড়া চাল অ্যাড করে নেব। এ পর্যায়ে একটি বিষয় না বললে না, মূলত আফগানি পোলাও রান্না হয় বাসমতি চাল দিয়ে। আমি আমাদের দেশি স্টাইলে রেসিপিটি তৈরি করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আন্দাজ করে 1 থেকে 2 চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার বা সিরকা।
সিরকা অ্যাড করার ফলে রাইস কুক হতে হতেও একটি আরেকটির সাথে লেগে যাবে না, অর্থাৎ ঝরঝরে থাকবে। আমার এখানে চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে আনুমানিক প্রায় 7-8 মিনিটের মতো কুক করার পর রাইসগুলো প্রায় 70 থেকে 80 ভাগের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এই অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিয়ে আগে থেকে যেই ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম চিকেন, সেই চিকেনের সাথে অ্যাড করে নেব। এরই ফাঁকে এতে আরও দুটো উপকরণ অ্যাড করে নিচ্ছি। প্রথমত আমরা যেহেতু টক দই অ্যাড করেছি, তাই অবশ্যই চিনি অ্যাড করে নিতে হবে। আমি এখানে আনুমানিক 2 থেকে 3 চা চামচ পরিমাণ চিনি অ্যাড করে নিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিলিয়ে নিয়ে উপর থেকে অ্যাড করে নিচ্ছি গাজর কুচি। আর আফগানি পোলাওতে অবশ্যই চেষ্টা করবেন গাজর কুচি অ্যাড করে নিতে। এখন দিয়ে দিচ্ছি গরম লিকুইড মিল্ক। আমি এখানে আনুমানিক প্রায় আধা কাপের মতো লিকুইড মিল্ক অ্যাড করে নিয়েছি। আর লিকুইড মিল্ক অ্যাড করলে হয় কি, চিকেন যেমন নিচ থেকে পড়ে যাবে না, অন্য দিক থেকে ভিতর থেকে কাঁচা থাকারও সম্ভাবনা থাকে না। সবশেষে আগে থেকে 70 থেকে 80 ভাগের মতো সিদ্ধ করে রাখা রাইস অ্যাড করে নিচ্ছি। আমি এখানে রাইস 2 লেয়ারে অ্যাড করে নিয়েছি এবং গাজরও 2 লেয়ারে অ্যাড করেছি। একই সাথে দুটো লেয়ারে আমি পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে নিয়েছি। সবশেষে উপর থেকে যাতে ভাপ না বের হয়ে যায় সেজন্য এমন একটি ফয়েল পেপার দিয়ে কভার করে নিয়ে তারপর উপর থেকে ঢাকন লাগিয়ে নিয়েছি। এখানে আপনারা ইচ্ছে করলে ভাপ না বের হওয়ার জন্য আটা দিয়েও ঢাকনটা সিল করে নিতে পারেন। সবশেষে হাঁড়ির নিচে প্রথমে একটি তাওয়া অ্যাড করে নিয়ে তার উপর বিরিয়ানির হাঁড়ি বসিয়ে নিয়েছি। এখন চুলার আঁচ প্রথম 10 মিনিট হাই হিটে রেখে আমি অপেক্ষা করছি 10 মিনিট। 10 মিনিট পর চুলার আঁচ একদম লোতে রেখে দিয়ে আমি অপেক্ষা করছি 50 মিনিট। মোট টোটাল 1 ঘন্টা রান্নার পর আপনাদেরকে আমি নাড়াচাড়া দিয়ে দেখিয়ে দিচ্ছি চিকেন ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা আর রাইস কতটা ঝরঝরে আছে তা আপনারা স্ক্রিনে খেয়াল করলে বুঝতে পারবেন। এখানে চিকেন খেয়াল করলে বুঝতে পারবেন সম্পূর্ণ খুলে আসছে, তার মানে চিকেন ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে পরিবেশন করে আবারও দেখিয়ে দিলাম। তাহলে ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।